সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার, সম্মানিত ফলোয়ার, আমার ওখানে সবসময় কিন্তু এরকম সাউন্ড, ড্রোনের হামলা আমরা প্রতিহত করি, ঠিক আছে, বোম্বিং, এগুলা কিন্তু আমি ফেক কোনো কিছু করি না, ঠিক আছে। যখন যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরি, ঠিক আছে। তো এটাই আমার মানে হিসাব কিতাব মিল করি, ঠিক আছে। তো আজকে এই যে রৌদ্রের মুখটা এখন একটু দেখা যাইতেছে, রৌদ্র উঠতেছে। আমি চেষ্টা করি আপনাদেরকে বাস্তব কিছু দৃশ্য দেখানোর জন্য। আমার ভিডিওগুলো হয়তো অনেক সময় ভালোভাবে করতে পারি না, এর কারণ হলো যে আসলে অনেক টাইমে মোবাইলের যে সিস্টেম খুব তাড়াতাড়ি করি বের করতে হয়, আর আক্রমণের টাইমে আসলে ওইভাবে সঠিকভাবে ভিডিও করা সম্ভব হয় না। এই যে বর্তমানে ড্রোন ঢুকে গেছে আমাদের এরিয়ায়, প্রতিহত করার চেষ্টা চলতেছে, ঠিক আছে। আর এখান থেকে দূরপাল্লার মনে করেন যে মিসাইল, রকেট লঞ্চার ছাড়া হইতেছে, এটি দূরপাল্লার, ঠিক আছে। এই সাউন্ডগুলো সবাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে সবাই।